কিরম কি হলো। এই দেখো কি দারুণ হয়েছে গো, হেভি হয়েছে, একটু তেল দিইনি, দারুণ হয়েছে, দারুণ। এটা অবশ্য মনা সে পাঠিয়েছিল ফ্রোজেন, সেইটা অপূর্ব হয়েছে। চলো দেখাই তোমাদেরকে, দাঁড়া বের বের করে দেখাই। দাঁড়াও, কী করি কী করি কী করি, দাঁড়া এখানে রাখছি, কেন গরম তো এদিক ওদিক রাখতে পারছি না, একটা জায়গায় প্লেটে ঢালি। দারুণ হয়েছে গো, হেভি হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। খুব গরম এখন, এদিক ওদিক কোথাও রাখা যাবে না। এই দেখো দারুণ হয়েছে, দারুণ। আজকে জল খাবার ইডলি আর সাম্বার। সাম্বারটা হচ্ছে লাউ আছে, মূলো আছে, বেগুন আছে, এসব দিয়ে সাম্বার করেছি, আর অড়হর ডাল দিয়ে। এই দেখো আমারটা এই প্লেটে নিয়ে নিয়েছি। তো বানাই না তো, স্ট্যান্ডে বানাই না, এই জন্যই ঘরে দুজন খাবো বলে এই জন্য এগুলোতেই বানাই। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, Sutapa's Kitchen-এ তোমাদের সকলকে welcome জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, চান টান পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেল, জলখাবারও কমপ্লিট হয়েছে। আজকে অনেক দিন পর ইডলি বানালাম, ইডলি আর সাম্বার, তো ওইটাই খেলাম আমরা দুজনায়। আর হচ্ছে এখন টাইম হচ্ছে 10:15। আর দেখো চা বসিয়েছি, চাটাও নিয়ে যাবে অফিসের জন্য। আর এই দেখো এটা দুধটা ক্ষীর করব, অনেকটা দুধ জমে গেছে, কি করবো জন্য ক্ষীর করব। আর রান্না হবে আজকে গোবিন্দভোগ চালের খিচুড়ি, মুগের ডাল দিয়ে, আর ডিমের অমলেট করব একটা একটা করে দুজনা দুটো। আর তরকারি আছে, কালকে দুপুরের তরকারি একটু আছে, রাতের একটু তরকারি আছে, ওই জন্য বিশেষ কিছু করবো না। ওই জন্য একটুখানি অন্যান্য কাজগুলো বাকি আছে সেগুলো করবো। পুজোর তো জানোই, পুজোর সময় সব মোছামুছি পরিষ্কার করা একটা বাঙালিদের ধুম আছে, সেইগুলোই করছি আস্তে আস্তে। ক্যাবিনেটগুলো সব পরিষ্কার হয়ে গেছে, এগুলো সব তারপিন তেল দিয়ে সব একদম ঝকঝকে তকতকে করে নিয়েছি, দারুণ পরিষ্কার হয়েছে। আর দরজাও করছি আস্তে আস্তে, একটা একটা করে করছি তো। আর ওই ওরা করে দেয়, কিন্তু ওদের সময় নেই, ওদের সব মোছামুছি করে তো, তো ওরা বলেছে করব, কিন্তু কবে করবে না করবে আমার অত ধৈর্য থাকে না, আমি আমরা করে নিচ্ছি। আর চলো সারাদিনে কি হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করবো। আর দেখো বৃষ্টি ছাড়ছে না, 3 দিন ধরে বৃষ্টি লাগাতার হয়েই যাচ্ছে। দুদিন কি সুন্দর রোদ দিয়েছিল, হ্যাঁ, তো দুদিন খুব রোদ দিল, আজকে কাল পরশু 3 দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে। আমার লাগলো মনে হচ্ছে যেন নিম্নচাপ বলছে তো, তাই নিম্নচাপ আসছে, বদমাশি করছে। দিয়ে দেখো আর কি করব দেখি, সারাদিনে অনেক কাজ বাকি আছে। পুজোর সব মোছামুছি তো আছি, এটা বাঙালিদের একটা চল আছে যে পুজো আসছে সব পরিষ্কার ঝাড়াঝুড়ি পরিষ্কার করব। আমার যদিও অত ঝাড়াঝুড়ি করলেই হয়ে যাবে। চলো তাহলে চাটা ছাঁকি, হ্যাঁ চাটা কালো কালো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখো কালো হয়ে যাচ্ছে। চলো চাটা ছেঁকে দিই ফ্লাক্সটাতে, আবার পরে আসছি। এগুলো সব ধুতে হবে, সব ধুচ্ছি পুজোর ধোয়া। এগুলো সব ড্রামগুলো, এটা চালের ড্রাম ছিল, চালের ড্রামটা ধুলাম। আর এর মধ্যে সব অনেক কিছু আছে, এগুলো সব খালি করি, করে এগুলো ধোবো। সবগুলো আগে ধোবো, একটু একটু রোদ উঠছে দেখছি, সেই জন্য ধুয়ে নেবো। এই দুটো ড্রামই ধোবো, আর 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 ধোবো না। আবার বৃষ্টি এসে গেলে মুশকিল, বৃষ্টি আসবেই, মানে আজকে আবার মাসের জিনিসগুলো আসবে জানো তো। এগুলো একদম খালি করলে এই সব ড্রামগুলো না সব কাপড় দিয়ে, তখন কাপড় দিয়ে সব নেওয়া হতো আমার শাশুড়ি যখন ছিল। সব এগুলো কাপড় দিয়ে পাঁচটা কি একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা না সাতটা ড্রাম আছে আমার। এই ড্রামগুলো খুব ভালো, এগুলো সব চাল রাখি, আটা রাখি। আটা তো প্লাস্টিকের ড্রাম একটা আছে, ওটাতে রাখি, ওটাও ধোয়া হয়ে গেছে, রোদ ছিল সেদিকে ধুয়ে নিয়েছি। আর এইগুলো ধোবো আস্তে আস্তে, ওই ভিতরটা মুছবো, ভিতরটা মুছেছি, আর একবার মুছতে হবে। তাহলে এগুলো করে নিই আস্তে আস্তে। তবে মাসের জিনিস আসবে, এক্ষুনি আসবে ছেলেটা। তাহলে আবার মেঘলা মেঘলা মতো করছে। একটু রোদ উঠলে বেশ ভালো হয়, কড়কড়ে হয়, জিনিসগুলো শুকিয়ে যায়। কই কোথায় রোদ, কোথায় কি, কিছুই নাই। আজকে কাজটা একটু কম আছে, রান্নাটা খালি তো খিচুড়িটা হবে, তরকারি আছে, অমলেটটা হবে, ব্যাস আর কিছু না। ওই জন্য কাজগুলো সেরে নিচ্ছি। সাবান বের করতে হবে, দাঁড়া। দেখো এই ড্রামগুলো, চারটে ড্রাম ধুয়েছি, আর বাকি ড্রামগুলো পরিষ্কার আছে, এর আগে মাঝখানে একবার ধুয়েছিলাম আমি। এ দেখো সব কি অবস্থা। আর এর ভেতরগুলো সব পরিষ্কার করলাম, এই দেখো। আর এইগুলো সব পরিষ্কার করছি, আর এর ভেতরটাও খালি করে দিয়েছি সব। বাপরে, এই দেখো এই ড্রামটার মধ্যে চাল রাখবো, চাল আসবে তো এক বস্তা। আর দেখো একটা টিন, এটা মুড়ি আছে, পরিষ্কার হয়ে গেছে। আর এইটা পরিষ্কার করলি হলে এবার রান্না বসাবো। রান্না বসাইনি, গ্যাসের এখানটাও পরিষ্কার, সব পরিষ্কার করেছি। মেয়েগুলো এসেছিলো, বললো যে কেন পরিষ্কার করছো, আমি করে দেবো। আমি না বাবা, নিজে হাতে করা, ওরা তো খুঁটিনাটি পারবেও না কিছুই না, শুধু শুধু। চলো এবার একটু ফোনটা চার্জ দিই। তিনখানা রুটি খেয়ে গেছে আর বসে আছে দেখো দুপুরবেলায়। কী দেবো এই জন্য বিস্কুট নিয়ে এলাম, বিস্কুট খাবে, বিস্কুট না রে, কী খাবি? এখন তো রুটি নাই, বিকেলে করবো রুটি। না খা, তোমার আবার ঢং আছে, এ না খেলেও না ও খাবে না, জানো তো। নে এনে কাজ কর, এনে ওটা দেখতে হবে না, পরে খাবি ওটা। ক্যাচ করে করে খাবে, ক্যাচ করে করে খাবে। তোকে দিই দাঁড়া, এ ভেঙে ভেঙে না দিলে না হয় না, খোলাতে পারি না। চলো টাটা, আবার পরে। হ্যাঁ, জিনিস সব দিয়ে গেল, এগুলো সব আবার সন্ধ্যাবেলায় খুলবো, এখন হাত দেবো না। সব ড্রাম টাম ধুয়ে দিয়েছি, দেখো চাল টাল সব এসে গেছে, ওগুলো সব খুলে দেখতে হবে কি দিয়েছে না দিয়েছে। তার জন্য খুললাম, এরা মানা করি যে ধূপ সাবান ফিনাইল এটা একটা প্লাস্টিকে বেঁধে দিও, তা করে না, বারবার বলতে হয়, গন্ধ হয়ে যায় বলে ওই জন্য বের করে নিলাম। এই ধূপটাই আমাদের আসে।
খেয়ে দিলাম খাবার আগে, ওই জন্য বের করে দিলাম। এগুলো পরে করবো। আর এইগুলো সব জায়গায় রেখে দেবো। ডাভ সাবান দুটো দিয়েছে, দুটোতে কী হবে? ভিম বার দিয়েছে, একটা হ্যান্ড ওয়াশ দিয়েছে, সব দিয়েছে, দেখি পরে বের করব। কাজু দিয়েছে, কাজু, চাল, গোবিন্দভোগ চাল কত দিয়েছে রে বাবা, অনেক দিয়েছে মনে হচ্ছে। দেখবো পরে, এখন আর পাচ্ছি না। আর অনেক বেশি বেশি দিয়ে দিয়েছে বাদাম টাদাম, এত কী হবে বলো দেখিনি, এত বাদাম নিয়ে এসছে। থাক পরে দেখবো।
এই দেখো দুপুরে খিচুড়ি বানালাম, তোমাদের বলেছিলাম খিচুড়ি বানাবো, আর ওই সব কাজ করতে করতে তোমাদেরকে শেয়ারও করা হয়নি। এই দেখো ফুলকপি আলুর তরকারি, এটা কচুর শাক, এটা কুমড়োর তরকারি, আমি একটু খাওয়া হয়ে গেছে। ডিমের অমলেট, আমার বর এখন আসেনি, এজন্য আমি খেয়ে নিচ্ছি, খিদে পেয়েছে খুব জোর। পাঁপড় ভাজিনি, পাঁপড় আমার এমনিতেও ভালো লাগে না খেতে, আর বর যদি খায় তো বানিয়ে দেবো, ভেজে দেবো, বানিয়ে দেবো বলছি। দারুণ হয়েছে খিচুড়িটা।
এখন টাইম হচ্ছে 7:10। সন্ধে টন্ধে দিলাম, একটু চা খেলাম, মাথাটা খুব যন্ত্রণা করছে জানো তো। আর এই দেখো সব জিনিসপত্র ঢালছি, এগুলো ঢালতে ঢালতে যেন হাঁপিয়ে গেলাম আমি। এগুলো ভরে গেছে, তাই ওটায় চাল ঢালবো, ওইটায় আটা ঢালবো। দেখো এখানেও অনেক জিনিস সব আছে, এগুলো সব রাখবো জায়গায় জায়গায়, অনেক কাজ আছে, এগুলো করে নিই চলো, অনেকটা সময় লাগবে মনে হচ্ছে। এগুলো কাবলি ছোলা, ডাল, ময়দা। এই যে গোবিন্দভোগ চাল চাল করছিলাম, এই দেখো গোবিন্দভোগ চাল নিয়ে এসছে। গোবিন্দভোগ চাল সকালে অনলাইনে আনলাম জানো তো, 180 টাকা দিয়ে, কিন্তু গোবিন্দভোগ দেয়নি, এমন ঠকায় মানুষ সব, অন্য একটা চাল দিয়ে দিয়েছে, কি খুব একটা ভালো না।
এরা 2 প্যাকেট দিয়ে দিয়েছে নাকি, দেখো দেখিনি, 2 প্যাকেট 2 কিলো দিয়ে দিয়েছে গো, অনেক দিয়ে দিয়েছে গোবিন্দভোগ চাল এত। চলো এগুলো সব নিয়ে যাই, ভরি সব। দেখবো এগুলো কী সব। নুনগুলোই আসে পিরুলো, এই নুনগুলোই আমাদের খাওয়া হয়, খুব ভালো এই নুনগুলো, জানো তো, এই নুনগুলো খুব ভালো। দেখি কী সব মশলা দিয়েছে, এবার চেক করে নিই।
এই সন্ধ্যের পর থেকে সব কাজ করলাম, বা ওগুলো সব মাসকাবারি জিনিসগুলো সব ঢাললাম, আর এইগুলো সব ভিতরে এগুলো চেয়ারের উপর উঠে সব পরিষ্কার করলাম। এর ভিতরে এগুলো সব নোংরা নোংরা হয়েছিল, সব ভিতরেগুলো পরিষ্কার করলাম। আর এই দেখো এই কোটোগুলো সব ধুলাম। এইসব কাজ করছিলাম অনেকক্ষণ ধরে, মানে 2 ঘন্টা কাজ করেছি, সেই 7টা থেকে 8, 8:30, 2 ঘন্টা না, 1.5 ঘন্টা, 8:30টার সময় ও ফোন করলো, সেই সময় তখনও না 2 ঘন্টাই বটে। তারপর চাল ঢাললাম, চাল ঢালতে অনেকটা সময় লেগে গেছে, চাল ঢাললাম, এসবগুলো করলাম, দিয়ে আজকে রান্না রুটি ফুটি কিছু করতে পারিনি, তাই ভাত, আলু ভাজা, পটল পেঁয়াজ ভাজা ভাজি করেছি গরম গরম। আর দেখো এই পটল দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজেছি, আর ওই জন্য একটু আলু ভেজেছি, ঘি দিয়ে খেয়ে নেবো। আর ভালো লাগছে না, সারাদিন কাজ টাজ করেছি তো, দিয়ে আর ভালো লাগছে না। চলো বললাম গুড নাইট, শুভরাত্রি। এবার খাওয়া দাওয়া করবো। অন্ধকারে চলে এলাম, বাইরে এসে গেলাম। বাইরেটা কি সুন্দর ঠান্ডা ঠান্ডা শীত, একদম হালকা হালকা শীতের আমেজ হয় না শীতকালে, যেমন একটা ঠান্ডা ঠান্ডা ভাব আসে, সেই রকম এসছে আমাদের এখানে। সারাদিন বৃষ্টি হয়েছে না, সেই জন্য ঠান্ডাটা খুব বেশি, মানে বেশি মানে আরাম লাগছে আর কি, ঠান্ডা নাই তো বেশ ভালো লাগছে, আরাম লাগছে, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। চলো এবার খাওয়া দাওয়া করি, আর কিছু দেখানোর নাই। সারাদিন টায়ার্ড হয়ে গেছি, আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো। তাড়াতাড়ি কি 10টা বেজে গেছে, খাবো খেয়ে শুয়ে পড়বো। চলো টাটা।